হ্যালো ভিউয়ার্স, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। ধ্বনি আলোচনার যে ধারাবাহিক প্রক্রিয়া, আজ তার দ্বিতীয় পর্বে আমরা স্বরধ্বনির মাত্রা বা কাল বা সময় অনুযায়ী যে শ্রেণীবিভাগ, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা আগে জেনে নেব যে স্বরধ্বনি কাকে বলে। না, যে সমস্ত ধ্বনি নিজে নিজেই উচ্চারিত হতে পারে এবং অপর ধ্বনির উচ্চারণে সাহায্য করে তাকেই বলা হয় স্বরধ্বনি বা স্বরবর্ণ। তাহলে প্রথমে আমরা জেনে নেব স্বরবর্ণ কোনগুলি। না, স্বরবর্ণগুলি হলো অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, লিয়ের ব্যবহার বর্তমানে নেই, এ, ঐ, ঔ, ও। এই এগারোটি বর্ণকে বলা হয় স্বরবর্ণ। এই স্বরবর্ণগুলির শ্রেণীবিভাগ বিভিন্নভাবে করা হয়ে থাকে। এখন আজকে আমরা আলোচনা করব স্বরবর্ণের স্বরবর্ণের সময় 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 বা কাল বা মাত্রা অনুসারে অনুসারে স্বরবর্ণের স্বরবর্ণের শ্রেণীবিভাগ নিয়ে শ্রেণীবিভাগ নিয়ে। তো সময় বা কাল অনুসারে স্বরধ্বনি শ্রেণীবিভাগ নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি যে স্বর উচ্চারণ স্থান বা সময় অনুসারে স্বরবর্ণগুলোকে দু ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে হ্রস্বস্বর এবং দু নম্বর হচ্ছে দীর্ঘস্বর। এছাড়াও আরেকটা স্বরধ্বনি আছে, তা হলো প্লুতস্বর। তো প্রথমে আমরা আলোচনা করব হ্রস্বস্বর নিয়ে। হ্রস্বস্বর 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 নিয়ে বা হ্রস্ববর্ণ কাকে বলবো, হ্রস্বস্বর কাকে বলে? না, হ্রস্ব কথার অর্থ হলো হ্রস্ব কথার অর্থ হলো কম, অর্থাৎ স্বর কথার অর্থ হচ্ছে স্বরবর্ণ। অর্থাৎ যে সকল স্বরবর্ণের উচ্চারণ, যে সকল যে সকল স্বরবর্ণের যে সকল স্বরবর্ণের যে সকল স্বরবর্ণের উচ্চারণ উচ্চারণ করতে উচ্চারণ করতে অপেক্ষাকৃত কম সময় লাগে, অপেক্ষা অপেক্ষাকৃত কম সময় লাগে লাগে তাকে হ্রস্বস্বর বলে, তাকে হ্রস্বস্বর বলে।
তাকে আমরা হ্রস্বস্বর বলবো। অর্থাৎ এখানে আমরা উচ্চারণ করলে স্পষ্টভাবে বুঝে না বুঝতে পারবো যে অ, আ, এই যে অ উচ্চারণ করতে যে কম সময় লাগছে, কিন্তু অপেক্ষাকৃত আ উচ্চারণ করতে অপেক্ষাকৃত বেশি সময় লাগছে। যে অ কিন্তু আ হস্যই, এই যে হস্যই উচ্চারণ করতে অপেক্ষাকৃত কম সময় লাগছে এবং দীর্ঘই উচ্চারণ করতে অপেক্ষাকৃত বেশি সময় লাগছে। এই যে হস্যৌ উচ্চারণ করতে অপেক্ষাকৃত কম সময় লাগছে এবং লি কিন্তু দীর্ঘ উচ্চারণ করতে অপেক্ষাকৃত বেশি সময় লাগছে। এই যে লি, এগুলো উচ্চারণ করতে অপেক্ষাকৃত কম সময় লাগছে, তাই এগুলিকে বলা হয় হ্রস্বস্বর। অর্থাৎ যেমন এই অ, হস্যই, হস্যৌ এবং রি, এগুলি উচ্চারণ করতে অপেক্ষাকৃত কম সময় লাগছে বলে এগুলিকে বলা হয় হ্রস্বস্বর। এখন আমরা আলোচনা করব দীর্ঘস্বর নিয়ে। দীর্ঘস্বর নিয়ে দীর্ঘস্বর আমরা দীর্ঘস্বর কাকে বলবো না, যে সমস্ত যে সকল স্বরবর্ণের উচ্চারণ করতে অপেক্ষাকৃত বেশি সময় লাগে তাকেই বলা হয় দীর্ঘস্বর। এখানে আমরা তাহলে আমরা দীর্ঘস্বর কাকে বলবো না, দীর্ঘস্বর আমরা, আমরা কাকে বলবো না, যে সকল যে সকল স্বরবর্ণের যে সকল স্বরবর্ণের উচ্চারণ করতে অপেক্ষাকৃত অপেক্ষাকৃত বেশি সময় লাগে তাকে দীর্ঘস্বর দীর্ঘস্বর বলে। যেমন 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 এই যে বাকি যে এগারোটার মধ্যে বাকি যে সাতটা তাকে বলা হচ্ছে দীর্ঘস্বর। যেমন আ, অ উচ্চারণ করতে অপেক্ষাকৃত কম সময় লাগছে, কিন্তু অ, আ, হস্যই কিন্তু দীর্ঘই, যখনই আমরা দীর্ঘই উচ্চারণ করছি অপেক্ষাকৃত বেশি সময় লাগছে, তাই এগুলিকে বলা হয় দীর্ঘস্বর। যেমন দীর্ঘই, অ, আ, দীর্ঘই, দীর্ঘই, এই যে দীর্ঘ উ, দীর্ঘ উ, এ, ঐ, এ, ঐ এবং ঔ, ও, এই সাতটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি স্বরবর্ণকে বলা হয় দীর্ঘস্বর। অর্থাৎ এই যে অ উচ্চারণ করলে অপেক্ষিত কম সময় লাগছে, কিন্তু অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, এই যে উচ্চারণ করলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে অ উচ্চারণ করলে অপেক্ষাকৃত কম সময় লাগছে, কিন্তু অ, আ উচ্চারণ করলে অপেক্ষাকৃত বেশি সময় লাগছে, একেই বলা হয় দীর্ঘস্বর। এই হচ্ছে হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর ছাড়াও বাংলা বর্ণমালায় আর এক প্রকার স্বরধ্বনি আছে, তা হলো তা হলো প্লুতস্বর। এছাড়া এছাড়া বাংলা বর্ণমালায় আরেকটি স্বরধ্ব স্বর আছে, তা হলো প্লুত প্লুতস্বর। আমরা প্লুতস্বর কাকে বলবো না, হ্রস্বস্বর দীর্ঘস্বর নির্বিশেষে যখন কোনো এই স্বরগুলোকে বিশেষত কান্না, আহ্বান বা গানের সময় যে টেনে টেনে উচ্চারণ করা হয়, একেই বলা হচ্ছে প্লুতস্বর। তাহলে আমরা প্লুতস্বর কাকে বলবো? ক্রন্দন, ক্রন্দন, কাউকে আহ্বান, গান এর সময় যখন স্বর স্বরগুলোকে টেনে টেনে উচ্চারণ করা হয় তখন তাকে বলা হয় প্লুতস্বর। যেমন দূরে কাউকে আহ্বানের জন্য আমরা অনেক সময় বলে থাকি, যেমন যদু বলে একজনকে আহ্বান করছি, যদু হে, এই যে হে, এই এ স্বরধ্বনিটিকে, এই হে এ স্বরধ্বনিটিকে যে আমরা টেনে টেনে উচ্চারণ করছি, একেই বলা হয় প্লুতস্বর। বা গানের সময় আমরা অনেক সময় বলি সা সা আ রে গা মা, এই যে সা, এই যে আস যে স্বরবর্ণটাকে যে টেনে টেনে উচ্চারণ করছি, একেই আমরা বলি প্লুতস্বর। এখন সংস্কৃতে এই যে আমরা হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর যে বিষয়টা আলোচনা করলাম, কিন্তু সংস্কৃতের ক্ষেত্রে এটিকে দুমাত্রা ধরা হলেও বাংলায় একে দুমাত্রা ধরা হয় না, একে এক মাত্রা ধরা হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে কবিতা বা গানের ক্ষেত্রে একে টেনে কেবলমাত্র এই হ্রস্বস্বরগুলোকে কেবলমাত্র টেনে টেনে উচ্চারণ করা হয়। এই হ্রস্বস্বরগুলোকে বাংলা, বিশেষত হ্রস্বস্বরগুলোকে সংস্কৃতে দুমাত্রা ধরা হলেও, দীর্ঘস্বরে দীর্ঘস্বরগুলোকে দুমাত্রা ধরা হলেও, বা সংস্কৃতের ক্ষেত্রে দুমাত্রা ধরা হলেও বাংলার ক্ষেত্রে এই দীর্ঘস্বরগুলিকে একমাত্রা ধরা হয়। শুধুমাত্র কিছু কিছু ক্ষেত্রে গদ্য এবং পদ্যের ক্ষেত্রে টেনে টেনে উচ্চারণ করা হয়। আজকে তাহলে স্বরবর্ণের যে সময় অনুসারে যে শ্রেণী বিভাগ, সেই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। যাদের এই আলোচনাটা ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবে। আমরা পরবর্তী পরবর্তী পর্বে আমরা আরও পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।